আসসালামু আলাইকুম প্রিয় রাজশাহীবাসী, আপনাদেরকে ধন্যবাদ না দিয়েই পারছি না। ধন্যবাদ জ্ঞাপন করার জন্যই মূলত আজকে ভিডিওটি করা। যারা যারা হাইটেক পার্কের মালামাল, তারপরে আমাদের নগর ভবনের মালামাল এবং অন্যান্য মালামাল ফেরত দিচ্ছেন, মন থেকে যাদের শুভবুদ্ধি উদয় হয়েছে, যাদের আবেগের কাজ করেছে, তারা অবশ্যই তাদের যে নিয়ে যাওয়া মালামালগুলো ফেরত দিতে আসছেন এবং অনেকেই ফেরত দিয়েছেন। আমার এর আগের ভিডিওতে আমি বলেছি যে আপনাদের হয়তো বিবেক তখন কাজ করে নাই, তাই হয়তো আপনারা মালামালগুলো নিয়ে গেছেন। যারা আবারও পুনরায় বিবেক জাগ্রত হয়েছে, আপনারা মালামাল ফেরত দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও মালামাল ফেরত দেন নাই, তারা দ্রুত সেই মালামালগুলো ফেরত দিয়ে দেন। নগর ভবনের ট্যাক্সের, তারপরে হচ্ছে যে বিভিন্ন অফিসের অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র সেখানে আছে, বিভিন্ন ডকুমেন্টস আছে পিসিগুলাতে। তারা ওই সেই যখন কাজ শুরু হবে তখন সেই ডকুমেন্টসগুলো পাবে না, সেই কাজগুলো করতে ব্যাহত হবে। আমরা চাই না কখনো যে সরকার যখন কাজ শুরু করবে তখন কোনো বিপদে পড়ুক, কোনো ডকুমেন্টস না পাক। সেই সুবাদে অবশ্যই আপনারা সেই মালামালগুলো ফেরত দিয়ে দেন এবং যারা ফেরত দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ন্যায় এবং সত্যতার পথে থাকবেন। আসসালামু আলাইকুম।